আমি এখন বারমুডা ম্যাপের অজানা একটি জায়গায় মাছ শিকার করছি। ঠিক এই ধরনের আবর্জনাযুক্ত পানির ভিতরে মাছরা লুকিয়ে থাকতে ভালোবাসে, তাই আমি এই রকমের একটা ময়লাযুক্ত জায়গায় মাছ শিকার করতে আসলাম। এইখানে বারমুডা ম্যাপের সকল ময়লা এসে জমা হয় আর এখানে মাছেরা খাবার খুঁজতে আসে। ময়লা এখানে আসতে অনেকটা সময় লাগে আর আস্তে আস্তে এখানে মরিচা পড়ে যায়, তাই ময়লাগুলো পানির উপরে না থেকে ডুবে যায়। তাই আমরা ময়লাগুলোকে পানির উপরে ভাসতে দেখতেছি না, এগুলো সব ডুবাই তো। পিরানহা মাছ এই ধরনের জায়গায় লুকিয়ে থাকে, আর যদি কোনো জীবজন্তু এখানে পড়ে যায় তাহলে তাকে নিমেষেই ছিঁড়ে খেয়ে ফেলে। তবে এই ঘটনা ঘটে থাকে যখন একশো বা তার অধিক পিরানহা মাছ একসাথে থাকে। আমার হাতে একটা তীর আছে, যেটা দিয়ে আমি মাছের উপর আক্রমণ করে থাকি। তবে এত নদীর পাড়ে একসাথে এতগুলো পিরানহা মাছ থাকতে পারে না, তাই এখানে তেমন ভয় নেই। পিরানহা মাছ খেতে অনেক টেস্টি হলেও আসলে এদেরকে ধরা খুব কঠিন। সত্যি বলতে এই মাছগুলো কিন্তু খুব চটপটে। অনেক দিন আগে এক নুকল্যাব এই ওয়াটার ফরেস্টে এসে আটকে ছিল। দু সপ্তাহ এরকমের এক নদীর পাড়ে বসে পিরানহা মাছ খেয়ে বেঁচেছিলেন। তিনি শুধু টোপ দিয়েই পিরানহা মাছ ধরতেন। আমাকে একটা অগভীর জায়গা খুঁজতে হবে যেখানে নিচে কি আছে পরিষ্কার দেখা যায়। এমনিতে কি হয়, এই রকমের জঙ্গলের জলায় পানির লেভেল ক্রমশ কমতে থাকে। আশেপাশে দুই একটা গাছ থাকলে জঙ্গল ধরে নেওয়াই ভালো। ওর ধারটা দেখলেই বুঝতে পারবেন যে পানি আগে কত অবধি ছিল, কারণ ওখানে সব জন্ডাল পড়ে আছে। তার মানে এই ধরনের পানিতে মাছ মাঝে মাঝে আটকে পড়ে যায়। এটা গভীর নয়, আর এটাই মাছ ধরার পক্ষে আমার অনেক সুযোগ। ক্যামেরাটাকে এখানে এনে পানিটাকে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাবেন ওরা কিভাবে সাঁতরে বেড়াচ্ছে। এখানে বেশ কয়েকটা আছে। এখন যদি কয়েক মিনিট ধৈর্য ধরে অপেক্ষা করতে পারি তাহলে কয়েকটা মাছ ধরতে পারবো। ওই যে আরেকটা, এবার ধরি। এখানে কিন্তু আমি আমার তীর দিয়ে আক্রমণ করি। দারুণ, দেখতে পাচ্ছেন? এবার বুঝতে পারছেন তো যে এরকমের হাজারখানে পিরানহা কিভাবে একটা মানুষকে ছিঁড়ে খেতে পারে। প্রচণ্ড ধারালো দাঁত এদের। এই পিরানহা মাছটা কিন্তু ইতিমধ্যে আধা মরা, কিন্তু এদের এখনো ভেদ করে যাওয়ার ক্ষমতা আছে। অগভীর পানিতে শিকার করা হয়তো সহজ মনে হয়, তবে এইভাবে পিরানহা ধরতে যথেষ্ট ধৈর্যের প্রয়োজন। ধৈর্য ধরলে এক ঘন্টার মধ্যে পেট ভরানোর মতো মাছ পেয়ে যাবেন।